আলাইকুম। আমি আসলে আজকে যে লাইভে আসছি এটা হচ্ছে একটা ফিডব্যাকের জন্য আপনাদেরকে দেওয়ার জন্য আসছি। আপনাদের নিশ্চিত মনে আছে আমার বন্ধু মহসিন পাটোয়ারির কথা, আমাদের সেম এইজের। আমরা আসলে মহসিন পাটোয়ারির ওর কিডনি দুইটাই একদম বাজেভাবে ড্যামেজড, যেটাকে বলে যারা মেডিকেলের ভাষায় সিরাম ক্রিটিনাইন। সো এই টেস্টটা হচ্ছে ওর সতেরো আঠারো এরকমও আসতো, খুবই বাজে অবস্থা। তো আমি যখন গত পহেলা জানুয়ারি আমি যখন ওর ব্যাপারে শুনেছি, তখন আমার ফার্স্ট শুনে আমি আসলে খুব ব্যথিত হয়েই মূলত যে বন্ধুত্ব এবং দিন শেষে সেম এজ এবং একটা যে মানবিক দৃষ্টিকোণ থেকে নর্মালি আমি এই ধরনের কাজে এঙ্গেজ হই না, তা সত্ত্বেও আমি চেষ্টা করেছিলাম যে আসলে কিছু পাবলিক যে মাস ফান্ড গ্যাদার করা যায় কিনা। সেই প্রেক্ষাপটে আমি একটা লাইভ করেছিলাম এবং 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 অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে আমি আমার ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল, আমি খুব বেশি দূরের সময়ের বিভিন্ন রেস্ট্রিকশন বা বিভিন্ন কারণবশতই আমি হয়তোবা একদম সবার দোরগোড়া আমি পৌঁছাইতে পারি নাই, বাট চেষ্টা করেছি আমার বন্ধু বান্ধব বা আমার খুব একদম ভাতৃপ্রতিম যারা আছেন তাদের কাছ থেকে কিছু ফান্ড কালেকশন করার জন্য। এখন মহসিনের বেসিক্যালি কত লাগবে, কত ওর মেডিকেল এই ফুল কিডনি ট্রান্সপ্ল্যান্ট এবং এই যে এত আট সাত আট মাসের মতো ওর যে মেডিকেল টেস্ট, আসা যাওয়া থাকা এবং হচ্ছে ডায়ালাইসিসের যেই সব উইকলি দুইটা তিনটা ডায়ালাইসিস করে, এই খরচগুলা মিলিয়ে ওর রিকোয়ারমেন্ট কত ছিল। তো আমি যদি একটু বড়ই হবে কথাগুলো যেহেতু বলছি আপনাদেরকে বোঝানোর জন্য, তো আমি আসলে মহসিনের জন্য আসলে যদি ওর বাবা মা ব্যতিরেকে অন্য কারো কিডনি আমরা নিতাম, বাংলাদেশে এটা খুবই এক প্রকার অসম্ভব মেডিকেল যে ডকুমেন্টসগুলো গুছানো। সো আমরা এটা পারি নাই, এটা বিভিন্ন কারণে এটা খুবই এক্সপেন্সিভ হয়ে যেত, অ্যারাউন্ড আঠারো বিশ লাখ টাকার মতো হতো ইন টোটাল। ডকুমেন্টেশনের অনেক কাজ আছে এবং এটা আইনিভাবে এটা আসলে ঠিক না। তো ফাইনালি মহসিনের আম্মা আন্টির কিডনিটা আমরা ফার্স্ট আমরা ভাবছিলাম যে সেটা দিব ওনার ডায়াবেটিক্সের জন্য বা আদার্স প্রবলেমগুলোর জন্য, ওনার কিডনিটা ডাক্তার চুজ করেননি। সো ফাইনালি ওর আব্বার যদিও একটু বয়স্ক, ওনার সিক্সটি ইয়ার্স, সো তারপরেও ওনার যেই কিডনিটাই আমরা ফাইনালি ডাক্তার বলছেন যে এটা ঠিক আছে। তো এখন তার মেডিকেলের যেই এসবিএনএসআই এর যে ইনভেস্টিগেশন, যে মানে লিগেল যে কাজগুলা সেগুলা অলমোস্ট ফিনিশ এবং আমরা অপেক্ষায় আছি যেই ডাক্তার কামরুল হাসান স্যারের যে চেম্বার সিকেডি, ওখান থেকে কোনোভাবে একটা বোর্ড মিটিং হবে আপকামিং ডেইজে এবং সেই প্রেক্ষিতে তারা একটা ডেট দিবে যে এই ডেটে হচ্ছে তার সার্জারিটা হবে। তো অ্যারাউন্ড কত খরচ হবে এখানে, খরচ তো আসলে ডিটেলস আছে, বাট কিডনি ট্রান্সপ্ল্যান্টের খরচটা বেসিক্যালি যেহেতু তার নিজের বাবার কিডনি তাকে ডোনেট করবে, মনে হবে যে না খরচ তো বেশি না, বাট আসলে কিডনির ট্রান্সপ্ল্যান্টটা হচ্ছে এরকম, ওখানে একটা বড় ফিস তো আছেই, তার সাথে মানে পোস্ট সার্জারি এই সময়টাই ক্রিটিক্যাল। কারণ প্রথম চার পাঁচ মাসে ছয় মাসেই প্রায় মান্থলি বেসিস পঁচাত্তর হাজার টাকার হচ্ছে মেডিসিন নেওয়া লাগবে এবং টিল ডেথ তা সে যতদিন বাঁচে তার প্রত্যেক মাসে অ্যারাউন্ড হচ্ছে পনেরো হাজার টাকা তার মেডিসিন সে নিতে হবে এবং এটা হয়তোবা এসকেলেশন বা দাম বাড়লে সেটা আরো বাড়বে। সো আমি আমি যেটার জন্য আজকে আসছি এখানে, আমি কত টাকা ফান্ড আমি কালেক্ট করতে পারছি, আমি আমার কাছে একটা এক্সেল ফাইল আমি রেডি করেছি। সো এক্সেল ফাইল অনুযায়ী আমি বন্ধু বান্ধব এবং ভ্রাতৃপ্রতিম যারা আছেন তাদের কাছ থেকে আমি, আমার টার্গেট ছিল আমি এক লাখ টাকা আমি কালেকশন করবো এবং মহসিনকে দিব। ওর ফ্যামিলিকে আমি কয়েকবার ওর সাথে ওর ফ্যামিলি এবং ওর আত্মীয় স্বজনের সাথে দেখা করে আসছি। তো মহসিনের বেসিক্যালি বিকাশ নগদে এই দুইটা মাধ্যমে আমি উনাশি হাজার একশো পঁচাশি টাকা একষট্টি পয়সা আমি পাইছি। তারপরে আরো এক হাজার টাকা আমি সেটা আপডেট করি নাই, আমি সেটা পেয়েছি আমার বিকাশ এবং নগদে। সো অ্যারাউন্ড হচ্ছে আপনার আশি হাজার টাকা আমি মানে যে মাস যেই ফান্ড কালেক্ট করে আমি পাইছি। এখন অলমোস্ট হচ্ছে কি, আমি আমার যেই এক্সপেকটেশনটা ছিল পয়লা জানুয়ারি আমি যখন লাইভ করার পর আমি ভাবছিলাম, আমি অস্থির হয়ে যাচ্ছিলাম যে how to contribute for my friend. So এই জায়গায় আমি এটাই আমার কাছে মনে হয়েছিল যে অনেক, বাট ফাইনালি আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিব, সেটা হচ্ছে মহসিনের জন্য আমি বেসিক্যালি অলমোস্ট সাত লাখ আশি হাজার টাকা আমি ইতিমধ্যে উঠাইছি। It not like that commitment আমি পাইছি। সো I can assure, আমি মহসিনকে আমি একটা মানে অ্যাসিওর করছি ইতিমধ্যে যে তোমার ট্রিটমেন্ট নিয়ে প্রবলেম হবে না। সো এই সাত লাখ আশি হাজার টাকা এটা আমার এখানে হচ্ছে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ জনে মিলে আশি হাজার সামথিং আমাকে দিছে মহসিনের জন্য। এবং আর সাত লাখ টাকা আসলে আমি আমি যে যেই কয়েকজন লোক, গুটি কয়েক, দুই তিন চারজন, আসলে তাদের কাছে আমি এতটুকুই বলবো, আমি কৃতজ্ঞ। আল্লাহ তাআলা ওনাকে ওনাদেরকে আল্লাহ তাআলা ওনাদেরকে আমরা না চাইলেও ওনাদেরকে এর প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি মহসিনকে ভালো রাখেন, মহসিনকে যদি সুস্থ করে দেন, এবং যাই হোক না কেন, whatever going to happen in future, but আল্লাহ তাআলা এই মানুষগুলাকে আল্লাহ অনেক প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। তো আমি যেদিন এই এইভাবে অল্প অল্প করে পাঁচশো এক হাজার, হ্যাঁ আমার একটা বন্ধু আক্তার আক্তার ও দুইবারে বিশ হাজার টাকা দিছে, আরো কিছু বন্ধু বান্ধব পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো এরকম টাকা করে দিছে। তাদের প্রতি অবশ্যই একটা ধন্যবাদ, তারা আসলে ছোট ছোট জিনিসগুলো আমাকে ইন্সপায়ার করছে। তো যখন আমি এভাবে উঠাচ্ছিলাম আর মহসিনের বাসায় যখন আমি ওর রিলেটিভের বাসায় আমি গিয়েছিলাম, তখন গিয়ে দেখলাম যে ওর আম্মা আসলে ওর আম্মার কান্না, ওর আম্মার যে আকুতি আমার সহ্য হচ্ছিল না, আসলে এটা অসম্ভব। ওর একটা বোন আছে, ওর আম্মা, ওদের অত বেশি টাকা পয়সা নেই। তো আমি যখন সেই মানুষগুলোর কাছে আমি জাস্ট কয়েকটা মেসেজ দিলাম, আল্লাহ তাআলা ওনাদেরকে ভালো রাখুক, আসলে আমাকে নিরাশ করেন না আল্লাহ তাআলা। এবং ওই ব্যক্তিবর্গ বা তারা যারা যারা এই যে সাত লাখ টাকার যে কমিটমেন্ট যারা দিয়েছেন আর কি, ইতিমধ্যে এটা বলা যায় যে এটা আমার কাছে আছে, এটা ট্রিটমেন্টের সময় আমরা রিলিজ দিব, আমার কাছে নেই বাট ইনশাল্লাহ এটা আমরা পাবো। সো এই সাত লাখ আশি হাজার এবং যদি আরও কিছু লাগে, মহসিনের কিন্তু অনেক টাকা লাগবে, তো আমি হয়তোবা আমার পার্সোনালি আমি অবশ্যই কিছু কন্ট্রিবিউট করব ব্যক্তিগতভাবে। সো এটাই ছিল আপডেট যে আলহামদুলিল্লাহ আমি এতদিন ধরে প্রায় অলমোস্ট ছয় মাস, সাড়ে পাঁচ মাস, এই পাঁচ মাস অনেকেই আপনারা ভাবেন যে আসলে আপডেট কি, অনেকের মনে থাকতে পারে এটা। সো আমি এটা পাবলিক আমি বলতে এক হিসেবে চাই নাই, বাট এটা এটা আমার একটা লায়াবিলিটিস। কারণ হচ্ছে আমি এই পাবলিকলি আইসাই আপনাদেরকে আমি আপনাদের কাছ থেকে ডোনেশন চাইছি। সো সেই প্রেক্ষিতেই মূলত আমি আমার বন্ধুর জন্য কি করতে পারছি, আল্লাহ তাআলা করছেন, আমি কতটুকু চেষ্টা করতে পারছি, সেটার ফলাফলটাই ছিল সর্বসাকুল্যে সাত লাখ আশি হাজার। এখন মহসিনের সামনে কি লাগবে, ওর কিন্তু অলরেডি ওর আমার ওরই আরও কিছু ফ্রেন্ড সার্কেল মনে হয় ওয়ান থার্টি সিক্স থাউজেন্ড, এক লাখ ছত্রিশ হাজার টাকার মতো তারা কালেক্ট করছে, বা আর একটু কম বেশি হবে, আমি একজ্যাক্ট ফিগার খেয়াল নাই। বা ওর রিলেটিভও কিছু মনে হয় দুই আড়াই লাখ টাকা দিছে, ওদের তো আসলে শেষ। ওর আব্বা হচ্ছে ডেইলি লেবার বেসিস যেভাবে কাজ করেন একটা কনস্ট্রাকশন সাইটে, সেভাবে উনি করছেন। আসলে ওদের ওইরকম মানে চিকিৎসা ভরণ পোষ মানে চিকিৎসার ব্যয়ভার বহন করার মতো ওদের একটা অবস্থা কখনোই ছিল না। এবার আসি যে মহসিনের সামনে যে খরচগুলো, সেটাও অনেক, এই সাত লাখ বা এই যে আশি হাজার বা আট লাখ টাকা, যেটা অলরেডি আমি ওকে কমিটমেন্ট দিছি, আমি এটা দিব। সো এটা বেসিক্যালি আমি কিভাবে দিব, এটা হচ্ছে একসাথে তো দেওয়ার অবশ্যই কোনো দরকার নেই, এটা হচ্ছে ওর ট্রিটমেন্ট বেসিস হতে পারে। ওর সার্জারি যখন ডাক্তার মেডিকেল বোর্ড যখন একটা ডেট ফিক্স করবে, তার আগে পরে যেই টেস্টগুলো হবে, তার আগে পরে যেই সার্জারির যেই পেমেন্টগুলো হবে, সেগুলো আমি থেকে বা আমার যেই যেই আমার যেই প্রিয় শ্রদ্ধেয় যেই লোকজন আছেন যারা আসলে এই এটার একটা সিংহভাগ যারা দিচ্ছেন, তাদেরকে অবশ্যই তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আমরা সর্বসাকুল্যে সব দেখে পেমেন্টগুলা মানে ওয়ান বাই ওয়ান রিলিজ দিব। এবং পোস্ট সার্জারি যেটা সবচেয়ে ক্রিটিক্যাল মোমেন্ট, সবচাইতে ক্রিটিক্যাল মোমেন্ট, আমরা মনে করি surgery done, everything is okay, no. এই কিডনির ট্রান্সপ্ল্যান্টের ক্ষেত্রে আমি এই বন্ধু মহসিনের ব্যাপারটা শুধু আমি অধ্যয়ন করে বা স্টাডি করে আমি যেটা বুঝলাম, পোস্ট সার্জারি হচ্ছে মোস্ট ক্রিটিক্যাল থিং। অনেকের জীবন মরণের একটা ব্যাপার থাকে, অনেকের আপনার হচ্ছে একটা যেটাকে বলে অনেক সংকট থাকে। তো এই সময়টায় ওর ফুল টাকা তো ওকে দেওয়াটাও সমীচীন হবে না। এটা আমি আমার ধারণা হচ্ছে ওর যে ফান্ডটা, এই ফান্ডটা হচ্ছে আমি ওকে অবশ্যই সার্জারির সময় আগে পরে সব দিব এবং ওর যে এই যে মান্থলি বেসিস যেই ট্রিটমেন্ট লাগতেছে, মানে মেডিসিন লাগবে এবং যদি আর আদার্স কোনো মেডিকেশন থাকে, সেই টাকাগুলো হচ্ছে আমি চেষ্টা করব ওকে ওই বেসিস দেওয়ার জন্য। তাইলে ওর কাছে থাকলে টাকাটার কোনো আর্থিক মানে যে হার্ম হওয়া বা একটা রিস্ক থাকা সেটাও হলো না এবং ওর ট্রিটমেন্টটা হচ্ছে ফেয়ারলি হলো। আর আপনাদের সবাইকে যারা যারা সিম্প্যাথি দেখাইছেন, অনেকে আমাকে ফোন করে আমার বন্ধুর ব্যাপারে জানতে চাইছেন, সবার প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা এবং আপনাদের এই মহতি যে মনোভাব, আপনাদের যেই মহতি, আপনাদের যেই যে দয়াময় যে একটা ভূমিকা, সেটা আমি কখনোই ভুলবো না। আসলে আমি আমার বন্ধুর জন্য তো বটেই, আমি আসলে একদম নিজের করে নিয়েছিলাম এটা, যে একটা এই বয়সের একটা ছেলে বিয়ে করে নাই, সে সাডেন একটা এইভাবে আপনাদের একটা ও এইভাবে আর্থিক অনটনের কারণে ও মরার আগে বা একটা অসুস্থতা অ্যাক্সিডেন্ট ঘটার আগে ও আরো অসুস্থ হয়ে যাবে, এটা আমি কখনো চাইনি। তো তো এখন আমি যেটা করি, আপনারা সবাই আপনারা দোয়া করবেন মহসিনের জন্য। আর সাথে হচ্ছে আপনাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ। আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে, কোনো জানার কিছু থাকে, তাইলে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব এই ব্যাপারে আমি আপনাদেরকে যথাযথভাবে উত্তর দেওয়ার জন্য। এবং হ্যাঁ, আবার যদি মহসিনের কখনো কোনো টাকার দরকার হয়, কিছু টাকা এখনো গ্যাপ, যেটা আমি অ্যাজিউম করছি দুই বছর, আমি নেক্সট টু ইয়ার্স আমি চিন্তা করে যদি আমি চিন্তা করছি যদি কোনো আর্থিক কোনো সাপোর্ট দরকার হয় আমি আপনাদেরকে বলবো। আপনারা, আমি আশা রাখি অ্যাজ অ্যাজ ইউজুয়াল আপনারা হচ্ছে আমাকে হেল্প করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।